আমার বক্তব্য শুরু করব একটি গল্প দিয়ে, চমৎকার একটি গল্প। একটি খোলা মাঠে কয়েকটি গরু ছাড়া হয়েছিল, আর তাদের সামনে রাখা হয়েছিল একটা কৃত্রিম ফেন্স, মানে একটা অবরোধের ছায়া। না সেটা পুরোপুরি বন্ধ, না পুরোপুরি খোলা। প্রথম গরুটা এগিয়ে যেতে যেতে হঠাৎ থেমে গেল। দ্বিতীয় গরুটা প্রথমটার দেখা দেখি থেমে গেল। সে ভাবল যে ওটা যদি না যায় আমি সামনে যাব না। তৃতীয়টা দ্বিতীয়টার দেখা দেখি থেমে গেল। এভাবে সবগুলো গরু গরু একসময় এক জায়গায় এসে দাঁড়িয়ে রইল, সামনে আর আগায় না, কারণ সামনে একটা অবরোধের ছায়া দেখা যাচ্ছে। তারপরে ওই যে ফেন্সটা, যেটার কথা বললাম, একটা কৃত্রিম ফেন্স, সেটা সরিয়ে ফেলা হলো, অর্থাৎ সামনে আর কোনো ছায়া নেই। কিন্তু আশ্চর্য বিষয় হলো যে প্রথম গরুটা যেখানে দাঁড়িয়েছিল সে সামনে আগাচ্ছে না, সেখানেই দাঁড়িয়ে আছে। দ্বিতীয় গরুটাও সেখানে আগাচ্ছে না, তৃতীয় গরুটাও আগাচ্ছে না। যেই গরুগুলো যেখানে ছিল তারা আগাচ্ছে না। এটাই আসলে পঞ্চম প্রজন্মের যুদ্ধ, পঞ্চম প্রজন্মের যুদ্ধের ভয়ঙ্কর কৌশল। এই কৌশলে ওরা আপনাকে আঘাত করবে না, ওরা আপনাকে হত্যা করবে না, আপনাকে থামিয়ে দিবে, আপনার চিন্তাকে বন্দী করে নিবে। আপনি মনে করবেন যে এই পথে যাওয়া যাবে না, আসলে সত্য নয়। Fifth Generation Warfare, এই পঞ্চম প্রজন্মের যুদ্ধে আমাদের চিন্তাকে বন্দী করে ফেলা হবে। আমাদেরকে সত্যকে আমার আমাদের কাছে মিথ্যা মনে হবে, মিথ্যাকে আমাদের কাছে সত্য মনে হবে। নিজের চিন্তাকে অন্যের কাছে আমরা বিকিয়ে দিব, অন্যের কাছে কাছে আমরা নিজের চিন্তাকে গিফট করে দিব, আর আমরা হয়ে যাব এক আজ্ঞাবহ কণ্ঠহীন বন্দী। Fifth Generation Warfare, এই পঞ্চম প্রজন্মের যুদ্ধের বিষয়টি আজকে আপনাদের সামনে ব্যাখ্যা করছি আমি। দেখেন, আপনারা নিজেরা একটু চিন্তা করেন যে প্রতিদিন আপনারা যেসব নিউজগুলো দেখেন, ফেসবুক ফিডে, ইউটিউবে আপনারা যা কিছু দেখেন, আমরা কি একটু চিন্তা করি যে আসলে কি এটা সত্য কিনা? আসলে কি এটা আমার জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য তৈরি হয়েছে কিনা, নাকি আমি এটা দেখা মাত্রই আমাদেরকে প্রভাবিত করে? আপনি সেটা অস্বীকার করতে পারবেন না, আপনি প্রতিদিন প্রভাবিত হচ্ছেন। একটা গবেষণার ফলাফল এরকম যে প্রতিদিন আমরা ফোনে ফোনটা, আমাদের স্মার্টফোনটা সত্তর থেকে আশি বার আমরা এটার দিকে চোখ রাখি, এবং প্রতিবার আমাদেরকে ছোট ছোট প্রভাব তৈরি করে আমাদের উপর, এবং একটা সময় গিয়ে এটা বড় প্রভাব তৈরি করে, আমাদের মতো একটা বিশ্বাস তৈরি হয়। এই বিশ্বাসটা এরকম, দেখেন, মানে আপনি প্রতিদিন যেই নিউজগুলো দেখছেন, আপনি প্রতিদিন যেই ফিডগুলো দেখছেন, আপনি যে প্রতিদিন যেই কথাগুলো শুনছেন, এই কথাগুলোর দ্বারা, এই নিউজগুলোর দ্বারা আমি প্রতিদিন আস্তে আস্তে প্রভাবিত হতে হতে আমার বিশ্বাসটা ওইভাবে তৈরি হয়ে যাচ্ছে, আমার বিশ্বাসটাকে বন্দি করে ফেলা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে মুশকিল হলো যে চারদিকে তো fake news, misinformation, disinformation, cancel culture. আর এই fake news, cancel culture, misinformation, disinformation আমাদের চিন্তাকে অন্যদিকে ধাবিত করে।
কারণ আপনি সমাজে ধরেন যে সে খুব ভালো জানে, সে একজন জ্ঞানী মানুষ, সে একজন বিখ্যাত মানুষ, আমরা কিন্তু তার দ্বারা প্রভাবিত হই। সে কি বলে তাকে আমরা অনুসরণ করি, তাকে আমরা অনুকরণ করি, তার ফ্যান হই। কিন্তু সে যে সত্য বলছে সেইটা কি আমরা কখনো চিন্তা করি, নিজেকে প্রশ্ন করি যে আমি যাকে ফলো করি, আমি যাকে অনুসরণ করি, সে কি আসলে সত্য বলছে কিনা? আমি আমার আশপাশে যা কিছু দেখছি সেটা কি আদৌ সত্য কিনা? আমি কি কখনো নিজেকে প্রশ্ন করি? এই নিজেকে প্রশ্ন না করতে করতে আমার চিন্তা হারিয়ে যায়, আমার চিন্তা দখল করে নেয় অন্য কেউ, আর এই চিন্তার যুদ্ধে আমি পরাজিত হয়ে যাই। আরও একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন? আমরা ছোটবেলা থেকে একটা সংস্কারের মধ্য দিয়ে বড় হই, নানা রকম নিয়মের মধ্য দিয়ে আমরা বড় হই, এবং আমাদের আশপাশের যেই মানুষগুলোর দ্বারা আমরা মানে প্রভাবিত হতে হতে বড় হই, যা কিছু শিখি, যে সংস্কারের মধ্যে আমরা আবদ্ধ থাকি, এখান থেকে আমাদের বের হওয়া আরো অনেক কঠিন। মানে দুইটা সমস্যা এখানে, এই যুদ্ধের দুইটা সমস্যা। একটা হচ্ছে যে এখন আমি যা কিছু শুনবো সেইটাই সাথে সাথে নেওয়া যাবে না, আমাকে নিজেকে প্রশ্ন করতে হবে এটা কি সত্য কিনা, এটা কি আমার চিন্তা কেড়ে নেওয়ার জন্য আমাকে বলছে কিনা, তৈরি কিনা। আরেকটা হচ্ছে আমি যা ভেবেছিলাম, আমি যেইভাবে তৈরি হয়েছি, আমার মধ্যে যেই তিন চিন্তা আছে সেটাও সত্য কিনা। একটা মানুষ যদি আমাকে কিছু বলে, সেটা যদি সত্যি হয়, সেটা নিতেও যেন আমাদের আসলে কোনো বাধা না তৈরি হয় নিজের মধ্যে। এই দুই জায়গায় আমাদের সমস্যা। কারণ আমরা যদি কোনো কিছু আমরা দেখি, বিশেষ করে নেগেটিভ নেগেটিভ বিষয়ের প্রতি আমাদের অনেক বেশি আকর্ষণ। আমরা যদি কোনো কিছু দেখি সেটা আমরা লুফে নেই, আমাদের চিন্তা সেটার কারণে আমাদের। আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই এই এই জায়গাটা, তাহলে আপনি আরো পরিষ্কারভাবে বিষয়টা বুঝবেন। আপনি একটা ঘরের মধ্যে হাঁটছেন, কিন্তু আপনি জানেন না যে এই ঘরটা পুরোটা একটা ল্যাবরেটরি। আপনি যা কিছু বলছেন, আপনি যা মন্তব্য করছেন, আপনার সকল পছন্দ, এমনকি আপনার নীরবতাও এখানে পর্যালোচনা করা হচ্ছে। এবং এই এগুলো দিয়েই তৈরি হচ্ছে বিভ্রান্তি, তৈরি হচ্ছে প্রোপাগান্ডা। তাহলে এইভাবে যদি আমি চিন্তা না করতে পারি, তাহলে আসলেই এই পঞ্চম প্রজন্মের যুদ্ধে এসে আমি পরাজিত হব। কারণ এই যুদ্ধটা তো কোনো মেশিন গান নাই, এই যুদ্ধের কোনো অস্ত্র নাই, এই যুদ্ধের কোনো গোলাবারুদ নাই। যদি এই যুদ্ধের কোনো অস্ত্র থাকে তাহলে সেটা আমাদের স্মার্টফোন। যদি এ যুদ্ধের কোনো লক্ষ্যবস্তু থাকে তাহলে সেটা আমাদের বিশ্বাস। কারণ ওরা আমাদের বিশ্বাসকে বন্দী করে ফেলে, আর আমাদেরকে বিশ্বাসকে বন্দী করে ফেলে আমাদের নিজের আমাদেরকেই আমার শত্রু বানিয়ে দেয়। এবং এ যুদ্ধের যদি কোনো যুদ্ধঘর থাকে তাহলে সেটা আমাদের মন, কারণ আমাদের মনকে কেড়ে নেওয়ার জন্য এই যুদ্ধ হয়। যদি আপনার মনকে কেড়ে নিতে তারা পারে, তাহলে তো আপনি নিজেই নিজের শত্রু হয়ে কাজ করছেন। আপনি তো আপনার শত্রু হয়ে এমনিই কাজ করছেন। তাহলে কি আসলেই গোলা বারুদের প্রয়োজন আছে? তাহলে আসলেই কোনো যুদ্ধের প্রয়োজন আছে? অস্ত্রের প্রয়োজন আছে? নাই। আজকের বিশ্বে সেটাই হচ্ছে। আজকের বিশ্বে বিশেষ করে তরুণদের টার্গেট করা হয় এবং তাদের মনকে কেড়ে নেওয়ার জন্য প্রাণান্তকর চেষ্টা চলে। তাদের বিশ্বাসকে বন্দী করার জন্য প্রাণান্তকর চেষ্টা চলে। তাদের বিশ্বাসকে যদি বন্দী করে ফেলতে পারে একবার, তাহলে যেটা হয়, আপনি আপনার শত্রুর হয়ে কাজ করেন আর যুদ্ধটা সহজ হয়ে যায়। আমার বক্তা বলছিলেন, সেখানে আর কোনো রক্তপাতের দরকার হয় না, এমনিতেই সে জিতে যায়। তাহলে আমাদের সতর্ক থাকতে হবে। এই চিন্তার যুদ্ধে যদি আমরা পরাজিত হই, তাহলে আমার শত্রুকে আমি সবকিছু উপহার দিয়ে দেব, এমনকি আমার নিজেকেও। সুতরাং সাবধান। এই পঞ্চম প্রজন্মের যুদ্ধে আমাদেরকে ভাবতে হবে, তাহলে এই এ থেকে আমাদের পরিত্রাণের উপায় কি? আমরা কিভাবে বাঁচতে পারি? আমরা বাঁচতে পারি আমরা যখন কোনো আমরা fake news, misinformation, disinformation, cancel culture আমাদেরকে যাতে মোটিভেটেড না করতে পারে, আমাদেরকে যাতে প্রভাবিত না করতে পারে। আমরা কোনো কিছু দেখার আগে আগে যাচাই করব সেটা সত্য কিংবা মিথ্যা, নিজেকে প্রশ্ন করব, জানার চেষ্টা করব এবং কেউ কিছু বলার আগে যে সে একজন অপরাধী, সাথে সাথে যা তাকে যাতে ঝাঁপিয়ে না পড়ি তার উপর, একটু বোঝার চেষ্টা করব সে কি আসলেই অপরাধী কিনা। Cancel Culture এর এটা সবচেয়ে বড় নেতিবাচক দিক, যে আমরা কোনো একটা কিছু শোনার পরে যে সে একজন অপরাধী, সে এই ভুল করেছে, সে এই দোষ করেছে, আমরা তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। আমরা ফেক নিউজে আমরা সেটা যাচাই না করে আমরা লাইক দিতে দিয়ে দিই, আমরা কমেন্ট দিয়ে দিই। আমরা কি লাইক দিয়ে বেঁচে বেঁচে থাকা এক ছায়া মাত্র? আবার সেই প্রশ্ন করতে হয় যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই বিপ্লবের যুগে আমরা যন্ত্রকে চালাবো না যন্ত্র আমাকে চালাবে? যন্ত্রের কি কোনো আবেগ আছে? যন্ত্রকে বুঝতে পারে কোনটা নৈতিক সিদ্ধান্ত? যন্ত্র কখনো নৈতিক সিদ্ধান্ত দিতে পারে না। যন্ত্র গাণিতিক সিদ্ধান্ত দিতে পারে, যন্ত্র আপনাকে তথ্য দিতে পারে, নৈতিক সিদ্ধান্ত আমরা দিতে পারি। এই নৈতিক সিদ্ধান্ত নেয়ার জন্য একটু সময় নিতে হবে। Between stimulus and response there is a space. In that space lies our power to choose our response. Viktor Frankl বলেছিলেন, উদ্দীপনার প্রতিক্রিয়ার মাঝখানে একটা ফাঁকা স্থান থাকে, সেই ফাঁকেই লুকিয়ে থাকে আমাদের স্বাধীনতা, আমাদের প্রতিক্রিয়া বেছে নেওয়ার ক্ষমতা। এই প্রতিক্রিয়ার বেছে বেছে নেওয়ার ক্ষমতাটা যদি আমরা কাজে লাগাই, আমরা যদি একটা স্পেস নেই, কেউ যখন কোনো মন্তব্য করবে, কেউ যখন রাগান্বিত হবে, কেউ যখন আমাকে কিছু ইনফরমেশন দেবে, কিছু বলবে, আমরা সাথে সাথেই যেন প্রতিক্রিয়া না জানাই, আমরা সাথে সাথেই যেন মন্তব্য না করি। আমরা একটু সময় নিব, আমরা একটু স্পেস নিব এবং সেই স্পেসে চিন্তা করবো, এটা কি সত্য, এটা কি আমার জন্য মঙ্গল, এটা কি আমার সমাজের জন্য ভালো, এটা কি আমার দেশের জন্য কল্যাণকর? তারপর আমি প্রতিক্রিয়া জানাবো। তাহলে দেখবেন যে আমার এই চিন্তাকে কেউ কেড়ে নিতে পারবে না।
এবং আমি সবসময় যেন স্মার্টফোনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর ডিপেন্ডেন্ট না হয়ে পড়ি। আমার যে চিন্তা আছে সেই তিন চিন্তাকে চিন্তার চর্চাটা করতে হবে। আমার নিজে নিজে ভাবতে হবে আসলে আমি কতটুকু জানি, আমি যা ভাবছি, আমি যেই জায়গাটায় আছি, আমি যা গ্রহণ করছি তা কি আসলেই সত্য? এইভাবে আমি এগিয়ে যাব। সুতরাং আপনাদেরকে আবারও বলছি, পঞ্চম প্রজন্মের যুদ্ধ, Fifth Generation Warfare যেটার কথা বললাম, এটা আপনাকে আজ্ঞাবহ কণ্ঠহীন বন্দী করে ফেলবে। আপনি নিজে থেকে কিছু বলতে পারবেন না। আপনি যা বলবেন সেটা যেন আপনার শত্রুর কথা। আপনি যা শুনছেন যেন আপনি সাথে সাথে সেখানে মোটিভেটেড হয়ে যাচ্ছেন। আপনি জাস্ট ইমাজিন, আপনাদের মধ্যে মানে একদম বক্তব্য শেষে এসে একটা উদাহরণ দেই। আপনাদের মধ্যে কেউ একজন একটু চিন্তা করেন যে আপনি ঘুমিয়েছেন, ঘুমের মধ্যে কিংবা ঘুম থেকে উঠে আপনি দেখলেন যে আপনার এই পুরো মাথাটা একটা গ্লাস দিয়ে বন্দি, একটা গ্লাস দিয়ে বন্দি, এবং এই গ্লাসের চারপাশে কিছু মুখহীন সত্তা, তাদের মুখ নাই, মুখহীন সত্তা আপনাকে কি যেন একটা কিছু বলছে, তারা কিছু বলতে চাচ্ছে আপনাকে। তারপরে আপনি ঘুম থেকে জেগে উঠলেন কিংবা আপনি একটু সচেতন হলেন, আপনি ভাবলেন যে আসলে কি আমি এটা স্বপ্ন দেখেছি যে আমার মাথার চতুর্দিকে কি এরকম আমি দেখলাম কিছু মুখহীন সত্তা আমাকে কিছু বলতে চাচ্ছে, আর আমার চিন্তাটাকে কেড়ে নিয়ে তারা চিন্তাটা মাথায় আমার সেট করে দিয়েছে, এটাও আমি দেখলাম। তাহলে আমি এটা কি দেখলাম? আমি কি সত্য দেখলাম? ভাই আমি কি স্বপ্ন দেখলাম? না, আপনি স্বপ্ন দেখেননি, এটাই বাস্তব। প্রতিনিয়ত কিছু মুখহীন সত্তা, কিছু যন্ত্র আমার চিন্তাকে কেড়ে নিচ্ছে। ওই যে আমি বলছেন বলছিলাম যে আমার নীরবতাও পর্যালোচনা করা হচ্ছে এবং সেখান থেকে প্রোপাগান্ডা তৈরি করা হচ্ছে। এই যে আমি বলছিলাম যে আমার আমার চিন্তাটাকে কেড়ে নিচ্ছে তারা, এটা সত্য, এটাই বাস্তব। তাহলে আমার চিন্তা যেন আমার মধ্যে থাকে, আমার চিন্তা যেন কেড়ে নেওয়া না হয়, আমি যেন fake news, misinformation, disinformation, cancel কালচারের কারণে প্রভাবিত না হয়ে অন্যের ক্ষতি না করি, এই সমাজকে ক্ষতির দিকে ঠেলে না দিই, সেখানে আমাদের সচেতন থাকতে হবে। আর এই সচেতন যদি আমরা না হই, আগামী দিনে আমাদের জন্য এক ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে। সুতরাং আপনারা সবাই প্রস্তুত হন এই যুদ্ধটা বোঝার জন্য, এই যুদ্ধটা মোকাবেলা করার জন্য। Fifth Generation Warfare, পঞ্চম প্রজন্মের যুদ্ধ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।